আমরা নারীর না জীবনটা বড় কষ্টের, জানো? তুমি যত মানে আপন করিয়া, যত ভাববায় আপন করিয়া নিবা, নিতে চাইরায়, কিন্তু দেখবায় তোমার যদি একটু ভুল অই যায় না নি, তে তোমার একটু ভুল অইলেও তে তুমি শেষ। একটু ভুল অইতো পারতো নায় তোমার। তোমার একটু ভুল অইলে তুমি খুবই খারাপ, খুবই বাজে। তোমার মানে তোমার যা হয়নি জীবনে সব উঠি যাইব, যা যা হয়নি এটা সব হয়ে যাব যদি তুমি একটু ভুল করিলাও। তো এই লিগে না, জীবনে যদি কোনো কিছু করো, তাহলে নিজের টাকা দিয়ে করবা, নিজে চেষ্টা করবা যে আমি নিজে ইনকাম করি, নিজে কিছু করি। এটা সব সময় চেষ্টা করবা যে নিজে কিছু করার, বুঝছো? যত তোমার মা বাবা, আত্মীয় স্বজন, যত মানে তোমার সবার কাছে টাকা থাকুক, স্বামীর টাকা থাকুক, এটা দিয়ে কোনো কিছু হইতো না যদি নিজের না থাকে, ঠিক আছে? নিজের থাকতে লাগবো।